হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। দিনটা ছিল বিজয়া দশমীর দিন। আমি চলে যাচ্ছি মাকে এ বছরের শেষবারের মতো বরণ করতে। দুটো শাড়ি ট্রাই করলাম পরে যাওয়ার জন্য, কিন্তু হলো না পরা, তাই আমি এই কুর্তিটা পরেই চলে যাচ্ছি। এদিকে দেরি হয়ে যাচ্ছে কারণ পুজো হয়ে গেছে, সবাই অঞ্জলিও দিয়ে দিয়েছে, তাই আমিও তাড়াতাড়ি করে অঞ্জলিটা দিয়ে দিলাম। তারপরে এইদিকে আমাদের হচ্ছে দেবশ্রী সবাইকে মায়ের ওখানকার সুতো পরিয়ে দিচ্ছে হাতে করে, তাই আমাকেও পরিয়ে দিচ্ছে এখানে। আজকের দিনটা কি বলতো, একজন মা একটা মেয়েকে যেরকম বিদায় দেয়, ঠিক তেমনি হচ্ছে আজকে আমরা মাকে বিদায় দিচ্ছি। মনের মধ্যে এক বুক যন্ত্রণা থাকা সত্ত্বেও মুখের মধ্যে আমরা হাসি রেখেছি, কারণ আসছে বছর আবার হবে, কারণ সামনের বছর মা আবার আসবে। শুধু আমাদের সেই সময়টার জন্য অপেক্ষা করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিন। সত্যি ভাবতেই কীরকম লাগে না, এই তো মা কদিন হলো এলো, আজ চলে যাচ্ছে। তবে কষ্টটা আমাদের একটু কম হয়, তার কারণ কি বলতো, আমাদের এখানে কয়েক বছর থেকে মাকে বিসর্জন দেওয়া হলেও ভাসান দেওয়া হয় না, মায়ের প্রতিমাটা মন্দিরেই রাখা হয়, তাই মাকে যখন ইচ্ছে আমরা এসে দেখতে পারি, তাই আমাদের একটু হলেও কষ্টটা কম হয়। তারপরেও মাকে খুব করে বলতে ইচ্ছে করছে, মা গো আর কটা দিন থেকে যেতে পারতে। যাই হোক, মা যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে তাহলে মাকে আবার সেই নতুন সাজে নতুন রূপে দেখতে পারবো। মায়ের ইচ্ছে করে মেয়েকে বিদায় দিতে, ঠিক তেমনি আমাদের মেয়েদেরও কি ইচ্ছে করে মাকে বিদায় দিই। মায়ের মুখটা জানি কীরকম একটা মায়া ভরা। এই চারটা দিন আমাদের কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। বারবার মনে হচ্ছিল এই তো দুদিন আগে মা এলো।
একটা বসি হাতে এখানে।
একটা ঘষি হাতে একড়ে।
বর্ষা ব্লগারটা ভিডিও করে সাইড দে তো। পানটা ওটা দেখ, পানটা লোকের উপরে দেখ। ওই একবারে খাওয়াই দে, একবারে খাওয়াই দে। ফুল পরে না দে, না দে পরে। ঠ্যাঙত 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 না দে।
মাকে এবছরের মতো নিজের হাতে বরণ করে মাকে মিষ্টি মুখ করালাম। আমাদের সকলের তোমার প্রতি এত ভালোবাসা, তোমাকে আসতেই হবে আমাদের সকলের জন্য আবার নতুন সাজে নতুন রূপে। কারণ তোমার মুখটা দেখলেই আবার বাঁচার ইচ্ছে করে। শুধু আমার বলে না, সকলেরই নতুনভাবে আবার বাঁচার ইচ্ছে করে যে আমি যদি বেঁচে থাকি আরও কয়েকটা বছর, তাহলে তোমার এই মায়াভরা মুখটা দেখার আবার সুযোগ পাবো। সবশেষে সবাই মিলে একটু এনজয় করছি। মা চলে যাচ্ছে বলে না, তিনশো পঁয়ষট্টি দিন পরে মা আবার আসতে চলেছে সেই খুশিতে। যেহেতু দশমী পূজা, সিঁদুর খেলা সব কিছু হয়ে গেল, এখন আমাদের মারিয়া মামার মাথায় এই যে ঘরটা তুলে দেওয়া হবে। কারণ তোমরা তো জানোই যে যে মারিয়া হয় পুজোর আগে তিন বছর মারিয়া হয়ে পুজোর কাজ করতে হবে। এখন আমরা চলে যাচ্ছি মারিয়া মামার সাথে মারিয়া মামাদের বাড়ি, কারণ এই ঘরটা বাড়িতে রেখে আসতে হবে। তিন বছর মামাদের বাড়িতে এই ঘরটা থাকবে, আর তিন বছর মামাকে মারিয়া হয়েই পুজো করতে হবে।
আমাদের বাড়িতে ঘট রেখে এসে মায়ের জন্য যে আমি থালাতে সিঁদুর আর প্রসাদ নিয়ে এসেছি, এগুলো নিয়ে চলে যাচ্ছি বাড়ি। চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, টাটা।